A minus one by A equal 3 হলে a to the power 6 minus one by a cube equal what? তো এখানে আমরা যে দেখতেছি এ মাইনাস ওয়ান বাই এর মান, তার মানে আমরা এটা এই যে আর এখানে আছে এ কিউব, তো আমরা প্রদত্ত রাশিটা লিখে নিই। প্রদত্ত রাশি হচ্ছে এখানে a to the power 6 minus 1 আর নিচে হচ্ছে এ কিউব। তো এটা দেখে আমরা অনুমান করতে পারছি এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হবে। তো আমরা ভেঙে লিখি এটাকে, a to the power 6 by a cube minus 1 by a cube। এরপর এটা যদি আমরা এই দুইটা যদি কাটাকাটি করি, আমাদের এখানে থাকছে হচ্ছে a cube minus 1 by a cube, a to the power 6 R A cube কাটাকাটি করলে এখন আমরা এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটা জানি, a minus b whole cube plus 3 a b into a minus b। তো a minus b whole cube plus 3 a b into a minus b। তো এখন আমরা এটার মান জানি, মান আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে মান a minus 1 by a equal 3। তো আমরা 3 দিয়ে করব মান। তো এখানে আমি 3 বসালাম, 3 কিউব প্লাস এ কাটা যাবে, এ 3 বসবে, 3 ইন্টু এই যে এ মাইনাস 1 বাই এর মান এখানে হবে 3। তাহলে আমরা কত পাচ্ছি? 3 কিউব হচ্ছে 3 তিরিকা 9, 3 9 27, 27 প্লাস 3 তিরিকা 9। তাহলে এখন যোগ করলে হবে হচ্ছে 9 আর 27, 3 নং 27, 4 নং 36, 36। তাহলে আমরা আনসার পাচ্ছি 36।